এক গৃহবধূর প্রেমে হাবুডুবু তিন যুবক। অবৈধ প্রেমের সম্পর্ক জেনে নিতেই বন্ধুকে পরিকল্পনা করে খুন। রঘুনাথগঞ্জের জরুর গ্রামের বালি ব্যবসায়ী যুবককে খুনের ঘটনায় গ্রেপ্তার ওই গৃহবধূ সহ আরও তিন যুবক। ত্রিকোণ প্রেমের সম্পর্ক জানাজানি হয়ে যেতেই তা চাপা দিতে যুবককে খুন। কায়েম শেখ নামের ওই যুবককে খুনের ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত তথা মৃতের নিজের কাকাতো ভাই মাসিদুল শেখ ওরফে রাজা, বন্ধু আব্দুল কায়েম ওরফে রিপন, হাসিম হালিম এবং স্থানীয় গৃহবধূ চুমকি বিবি। বৃহস্পতিবার ধৃত চারজনকেই জঙ্গিপুর আদালতে পাঠালো রঘুনাথগঞ্জ থানার পুলিশ। উল্লেখ করা যেতে পারে, গত রবিবার সকালে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার জরুর গ্রামের মাঠ থেকে কায়েম শেখ ওরফে রকির নামের এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করা হয়। তাকে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন পরিবারের সদস্যরা। খুনের পর পুকুরে দেহ ফেলে দেওয়া হয়। তারপরই পুলিশ তদন্তে নেমে মৃতেরই এক কাকাতো ভাই, দুই বন্ধু ও এক গৃহবধূকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত মহিলার সঙ্গে ত্রিকোণ প্রেমের সম্পর্ক ছিল বলেই প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। ওই গৃহবধূর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তিন যুবকের, আর সেই সম্পর্কের কথা জেনে গিয়েছিলেন কায়েম শেখ। বিষয়টি নিয়েই মতবিরোধ হয় তাদের। ঠিক তারপরেই কায়েম শেখকে পরিকল্পনা করে খুন করে বলেই সূত্রের খবর। পুরো ঘটনায় জড়িত থাকার অভিযোগ তিন বন্ধুর সঙ্গে ওই গৃহবধূকেও গ্রেপ্তার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
কি শুনেছেন?
আমি তো ছিলাম না, আমি ধরেন কিছুই জানি না। আমি তা যে শনিবার রাতে ঘটেছে এটা, আর আমি শুক্রবার রাতে কলকাতা গেছিলাম ডাক্তারখানা।
হুম।
আপনার ছেলেকে তো অ্যারেস্ট করা হয়েছে,
হ্যাঁ, করা হয়েছে।
কেন আপনার ছেলেকে কেন?
কি কারণে অ্যারেস্ট হয়েছে?
কেন অ্যারেস্ট করেছে সেটা তো আমি জানি না। পরে লোকের মুখে যেটা শুনছি এবং শুনছি নাকি আপনার এই মোবাইলের লোকেশন থেকে পুলিশে ওকে অ্যারেস্ট করেছে আমার ভাতিজাকে মারার জন্য
আপনার ভাতিজাকে খুন করা হয়েছে, সেই কারণে আপনার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে।
খুন করা হয়েছে। আমার হ্যাঁ,
যদি সে সত্যিই খুন করে থাকে তা আপনি কি চান?
শাস্তি চাই, শাস্তি সাজা।
ছেলের শাস্তি চান,
আমার ছেলে যদি খুন করে আইন অনুযায়ী যেটা হয় আমার ভাতিজার জন্য আমি শাস্তি চাই, যেন ওকে রীতিমতো যে কটা জড়িত আছে সবকে যেন রীতিমতন শাস্তি সরকার দেয় এবং যেন কোনো ঘুষ ঘাস দিয়ে যেন মানে বাঁচানোর চেষ্টা না করা হয়, মানে রীতিমতন যেন ওরা শাস্তি পায়।
আইন অনুযায়ী যে শাস্তি।
আমি রীতিমতন শাস্তি।
কিন্তু আপনার ছেলে তো,
আমার ছেলে নয়, ও মারা গেছে। একসঙ্গে আমার দুটো ছেলে মারা গেছে। সেদিন কায়েম ভাতিজা মারা গেছে আর পরের দিন রাজা মারা গেছে। আমি সেই ছেলের মতো, ছেলের থেকেও বাড়িয়া, ছেলের থেকেও ভালো।
সেও আপনার ছেলের মতোই।
আমি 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 জানবো কি আমার দুটাই মারা গেছে, আমি রীতিমতন শাস্তি চাই।
অনুমান কি করছেন, কি কারণে মার্ডার করা হলো?
কেন কেন আপনার ভাইপোকে ছেলে মারলো কেন?
এ এবার অত দূরকার ভিতরকার খবর কেউ কার জুয়ান ছেলে এখন কে কি করছে না করছে আমরা তো
আপনার ছেলের সঙ্গে কি আপনার ভাইপোর কোনো
অবৈধ।
না, কোনো কোনো নাই, কোনো কোনো সমস্যা নাই।
ঝগড়াঝাটি, কোনো আপনাদের পারিবারিক কোনো সমস্যা আছে?
কোনো জায়গা জমি আমাদের সঙ্গে, আমাদের ভাইয়ের সঙ্গে আমাদের সম্পূর্ণ সুখ আছে, লেনা দেনা সব কিছু, খাওয়া দাওয়া। এই যে আমার ভাই যেটা মারা গেল, যখন জানানো হয়নি তখন আমার বাড়িতে সব খাওন দাওন যত, আমার বাবা আমার মা মারা গেছিলো, আমার ভাইপো মারা গেছিলো, তবে সবই আমরা সব একসঙ্গে খাওন দাওন মিলামিশা সব সঙ্গে একসঙ্গে করি। আমাদের সঙ্গে কোনো দিন অশান্তি ঝগড়া ঝামেলা কোনো কিছু নয়।
আপনার ভাইপো কি কাজ কি কাজ করতো?
ওই বালির ব্যবসা করে।
আর আপনার ছেলে?
আর ছেলে আপনার মার্বেলের কাজ করতো, টালি
মার্বেল মার্বেল মিস্ত্রি।
মার্বেল।
তাদের মধ্যে কি কোনো ব্যবসায়িক কোনো বা কাজ কর্ম?
না না কোনো নয়, খুব সম্পর্ক ছিল ভালো।
আপনার নাম?
হাসিমুদ্দিন শেখ, মাসিদুল শেখ,
আপনার ছেলের নাম কি? ডাক নাম কি ছেলে?
রাজা,
আর ভাই বোন নাম কি মারা গেছে?
কাইম শেখ, ডাকনাম রক, বাড়ি জরুর।
বাড়ি কোথায়? ঠিক আছে।